আমার রাজ, আমি রাজের আম্মু। 22শে নভেম্বর 2024 আমি আসরের সময় নামাজ পড়ার জন্য মাত্র আমার রাস্তায় পাশেই গেটের সাথে দাঁড়িয়ে দিছিলাম আমার রাজরে। সে আমার এতটা বাধ্য ছেলে, এত বাধ্য ছেলে যে সে আমার বিনি হুকুমে সে রাস্তায় কখনো দাঁড়ায় না। এবং হাতটা তার 7 দিন মানে 1 মাস আগে ভেঙে গেছিলো, তার হাত খোলার সময় হয়ে গেছে। সে কারোর সঙ্গে তেমন মেশেও না, মানে তারপরে আমার কাছে বলে সে যে রাস্তায় দাঁড়াইছে। দাঁড়ানোর পরে আমি 15 মিনিট থেকে 20 মিনিটের ভিতরে আমার বাচ্চাকে আমি আর দোতলা ছাদে গেছি, 4 রাকাত নামাজ পড়ছি আসরের, নিচে এসে আমি ছাদ থেকে চেয়ে দেখি যে মহিবুল হুট করে হুন্ডা নিয়ে বাড়িতে আসছে এবং আমার রাজ তখন রাস্তায় দাঁড়ানো ছিল। আসরের নামাজের মুসল্লিরা আমার রাজকে আমার গেটের সামনে দেখে গেছে। আমার যমজ বাচ্চা, আমার বহুত কষ্টের যমজ বাচ্চা, আমার বাচ্চা হত্যার জন্য আমি বিচার চাই। বাংলাদেশের কেউ যেন আমার বাচ্চার জন্য ভিন্ন কথা নেয় না। মানুষ মরণশীল, কিন্তু জালিমের হইতে আমার বাচ্চা কেন জীবন দেবে? আমি প্রশ্নবিদ্ধ, আমার বুকের ভিতরে দগ দগ ঘা, আমি পাগল হয়ে মরে যাই। আমি সর্বক্ষণ প্রশ্ন, নিজের কাছে আমি ঘুমাতে পারি না। আমি আমার রাজার যন্ত্রণায় পাগল হয়ে গেছি। রাজার জন্য আমি বিচার চাই, আমি সঠিক তদন্ত চাই, সুষ্ঠু বিচার চাই। আমার রাজার বিচার যেন আমি দেখে মরতে পারি। আমার বিশেষ অনুরোধ, আমার বিশেষ অনুরোধ, বাংলার সমস্ত আইনের লোকজনের কাছে আমি সাহায্য চাই, সহযোগিতা চাই। এই আসল পাইতে দিয়ে আমার বাবার আমার কাছে বইতে যারা কেড়ে নিয়ে গেছে। আমার সোনার পাখি আমার বিনা হুকুমে রাস্তায় দাঁড়াতো না, সেই সোনার পাখি আমার কাছে নিয়ে গেছে। আমি কোনো সময় শুতেও পারিনি। আমি হাজার হাজার কোটি কোটি প্রশ্ন আমি করতে করতে আমি পাগল হয়ে যাই। আমি 15 মিনিট দাঁড়ায় দিলে আমার বাচ্চারা গেল। জালিম কেন আমার বাচ্চাটা মারবে? আমার বাচ্চার পায়ে রশি বাঁধা অবস্থায় পাওয়া গেছে। আমার বাচ্চার এক হাত ভাঙ্গেছিল, আর এক হাতে লাল দাগ পাওয়া গেছে। আমার বাচ্চার পুলিশ পাইছে, একটা মাত্র ছবি তুলছে, কোনো ভিডিও করিনি আমার বাচ্চার জন্য, একটু লাইভ করে নিয়ে আমি নিয়ে আসতাম, আমি লাশটাও দেখতে পারি নাই। হত্যাকারীর মা এবং সাধারণ মৃত্যুর মা সমান হয় না। আমি কখনো এখন জীবনে ভাত খেতে পারি না। আমি রাজার জন্য আমি পাগল হয়ে পড়ে মরে যাই। আমার রাজার জন্য আপনারা সবাই আমার সাথে মহিবুল মাদকাসক্ত, আগে পরে সবসময় আমাদের হুমকি দেয়, মাঝে মধ্যে এরকম নেটা বেটা বাঁধে। আমি কোনোদিন ভাবি নাই যে আমার বাচ্চা হত্যা করবে সে, সে আমার শত্রু হতে পারে, কিন্তু সে যে এরকম করবে এটা আমি ভাবতে পারি নাই।
আমার সঙ্গে আমার রাজ হারানোর পরে আমার রাজ হারাই গেছে 5 থেকে 6টার ভিতরে। সে 6:30টার দিকে বাড়ি এসছে। সে এসে আমাদের সঙ্গে বন্ধুত্বসূত্রে সে অসংখ্য মিথ্যা কথা বলছে। সে ছবি তুলছে 14 তারিখে, সে 21 তারিখের কথা মিথ্যা বলছে, সে সম্পূর্ণ মিথ্যা বলছে। এবং এখন কেস আমার বাবার জন্য আমরা কেস করছি। আমি ভালো সুফল পাচ্ছি না। আমি সারা দেশের সমস্ত সবার কাছে আমি সাহায্য চাই। আমি এক অসহায় আর্তনাদ করে মা, আমার বুকের ভিতর যে ঘা, এই ঘা অন্য হত্যাকারী সন্তানের মা বসবে, এমনি মৃত্যু হলে এরম কষ্ট লাগে না। আমার কলিজার টুকরা, আমার আদরের টুকরা, টুইন বেবি, আমার যমজ বাচ্চা, আমার কোলের ভিতরে আমার সারা জীবন বইয়ের মধ্যে পড়ে থাকতাম। আমার রাজ আমার ছাড়া কোনোদিন ঘুমাই নেই, আমার রাজ কোনোদিন ঘুমাই নেই। আমি প্রশাসনের কাছে, প্রশাসন স্বাভাবিক মৃত্যু হিসেবে ধরে নেওয়া হয়ে গেছে, তার ভালো পোস্টমর্টেম হয়নি। তাকে যখন পাওয়া গেছে পোস্টমর্টেম ভালো করা হয়নি। এসআই পুলিশ আব্দুল সালাম পাড়ের হাট তিনি পাইছে, তিনি পাওয়ার পরে তার পাওয়ার পরে সাথে সাথে আমার বাবার আঞ্জুমানে মাটি দিয়ে দিয়েছে।
এই মামলা আমরা পূর্ণ তদন্ত দাবি করছি।
আমি লাশ দেখতে পারি নেই। আমার বাবার পরিধানের জামা কাপড় দেখে শনাক্ত করছে আমার বাচ্চা রাজ। তাহলে তাই তদন্ত কেন করবে না? কেন আমার বাচ্চার তদন্ত করবে না? প্রশাসনের কাছে আমি সাহায্য চাই, সহযোগিতা চাই। আমার এই আঁচল আমি পাইতে দিছি সারা বাংলার জমিনে। হত্যাকারীর মা, এমনি সন্তান মৃত্যু আর হত্যার মৃত্যু আর কোনোদিন সমান না। আমি প্রশ্নবিদ্ধ করতে করতে আমি কখনো আমি শান্তিতে দুটো ভাত গেলে না। 15 মিনিট। মূল দাবি আমি আমার বাবার সঠিক সত্য সুষ্ঠু তদন্ত চাই, পুনরায় আমি তদন্ত চাই।
পুনরায় এই মামলা পুনরায় তদন্ত চাই, তদন্তপূর্বক বিচার চাই।
আমার কেসটা আমার রাজের পুনরায় তদন্ত চাই, রাজটা পিবিআইতে চাই বা সিআইডিতে চাই, যে কোনো খাতে আমার বাচ্চার জন্য সঠিক তদন্ত চাই, সুষ্ঠু বিচার চাই। এরকম সন্তান, এরকম কোটি বাচ্চা, এরকম কলেজের সন্তান যেন অন্য কোনো মা আর না।